তো সকাল সকাল বেরিয়ে পড়েছি জিমে যাওয়ার জন্য। রাস্তায় হঠাৎ করে এই যে উদিতের সাথে আমি চলে যাচ্ছিলাম এখান দিয়ে হেঁটে হেঁটে, ও হঠাৎ করে ডাকলো, আয়। অনেকদিন পর দেখা হলো ওর সাথে, এখন আর ও জিমে যায় না বলে দেখাই হয় না।
ফার্স্ট টাইম বোধহয় এবারে ব্লগে, এর আগে ছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, ব্লগে ফার্স্ট টাইম। অফ করি এখন।
তারপর জিমে গিয়ে আজকে প্রচুর ওয়ার্কআউট হয়েছে, আর এই ভিডিওটা করলাম কারণ আজকে আমি ফার্স্ট টাইম কুড়ি কেজি দিয়ে বেঞ্চ প্রেস মেরেছি, মানে ইনক্লাইনও করেছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তো যখন ফ্ল্যাটটা করছিলাম ভাবলাম যে একটা ভিডিও করি, তো সেটাই যে অনিলদা আমাদের ট্রেনার সাপোর্ট দিয়ে দিচ্ছিল, নাহলে একা আমার পক্ষে সম্ভব ছিল না। আর অনেকেই ভাবতে পারো এত ওয়ার্কআউট করে কেন আমি রোগা হচ্ছি না, আমার বাড়ির লোকেরও এটা কোয়েশ্চেন, বাট এই যে ওয়ার্কআউট করে আসি তারপর আমি খেয়ে ফেলি। এই যে আজকেও দেখো ভিডিওতে দেখতেই পাবে, পুরোটা যদি দেখো, তো আজকে আমি খেয়ে ফেলেছি, তো মানে কষ্ট করাটাই আমার বেকার।
জিম থেকে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, আজকে সেভাবে জিমে ভিডিও করা হয়নি। তো এসে শুনছি মা আজকে পোলাও বানাবে, পোলাও মানে নিরামিষ পোলাও আর কি আলুর দম। তো এখন খেতে বসবো। এই আজকে অনেক লেট হয়ে গেছে, তিনটে বাজে। এই হচ্ছে আলুর দম, নিরামিষ আলুর দম। এইদিকে খাবি পোলাও? হ্যাঁ, খিদে পেয়ে গেছে এবার। হুম হুম আজকে খাওয়া হয়নি।
খিদে পেয়ে গেছে।
আমি আজকে এর থেকে অনিলদার থেকে ড্রাই ফ্রুটস দিয়ে খেলাম, মাথা হচ্ছিলো, খেয়ে যায়নি, তো খেতে বসে যাই। আজকে তো তোমাদের সাথে শেয়ার করবো এই দুটো পার্সেলের রিভিউ। একটাই আছে, এটাতে আছে দেবব্রতর জন্য একটা পাঞ্জাবি অর্ডার করেছি, ওটা আমি খুলে দেখাচ্ছি। আর এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে আমি ফার্স্ট টাইম কোনো জামা অর্ডার করেছিলাম, কারণ আমি কোনোদিন করিনি, তো একদম ভালো আসেনি, সেটাও দেখাচ্ছি। এই এটা দেখাই, এটা একটা কর্সেট ছিল, তো আমার খুব ভালো লেগেছিলো, ব্ল্যাক আমার অলওয়েজ ভালো লাগে। আমি অর্ডার করেছিলাম ডাবল এক্সেল সাইজ, তো আপার যেটা শার্টটা এটা ডাবল এক্সেলই দিয়েছে, অ্যান্ড এটা আমার খুব ভালোভাবে ফিট করেছিল। আর যে বটমস যেটা দিয়েছে এটা আমার দেখে মনে হচ্ছে এটা ডাবল এক্সেল নয়, এটা ছোটো, মেবি এম বা এল সাইজ হবে, তো দিয়েছে। তো যার জন্য আমি চেঞ্জ করতে বাধ্য হচ্ছি ইচ্ছা না থাকা সত্ত্বেও, নাহলে আমার এটা ভীষণ পছন্দ ছিল। আর সেকেন্ড দেখাই পাঞ্জাবিটা, হচ্ছে এই পাঞ্জাবিটা, এটা দেবব্রতর জন্য অর্ডার করেছি, মানে এটা এক কথায় অসাধারণ, আমার তো ভীষণ ভালো লেগেছিলো, খুব ভালো যেরকম দেখতে, আর মেটেরিয়ালটাও সেরকম সুন্দর। আমি একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখো পিওর কটন, আর তার উপরে মানে হালকা হালকা এরকম সিকোয়েন্সের কাজ আছে, মানে ভীষণ সুন্দর লাগছে, যেরকম কালারফুল, আমার তো খুব পছন্দ হয়েছে। যদি এরকম মেয়েদের কিছু মানে পাওয়া যেত কুর্তি বা কিছু, আমি তো নিয়েই নিতাম, ভীষণ ভালো। আর তোমাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে তো আমাকে কমেন্ট করতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো। এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে, আর এদিকে দুটো কেক হবে রেডি করে নিয়েছি। এটা কালকে আমি জিমে নিয়ে যাবো, অর্ডার আছে জিম থেকে একজনের বার্থডে। আর এটা আরেকটা আছে। আর ভাবছি এখন পাস্তা বানাবো, তো এই যে পাস্তা বানাচ্ছি, হোয়াইট সসেস পাস্তা চিকেন দিয়ে। তো এখানে এই যে এই এরকম অবস্থায় আছে এখন পাস্তাটা, আর এখানে হোয়াইট সসটা বানিয়ে রেখেছি। তো দিদি একটু দেখিয়ে দিল, আজকে আমি করছি, হয়ে গেলে আবার দেখাই।
তো এই যে রেডি হয়ে গেছে আমার হোয়াইট সসেস পাস্তা, নিয়ে চলে এসেছি। খা।
ভালোই হয়েছিল।
ভেবে গেছি পুরো। আমি ফার্স্ট টাইম একা করলাম চিকেন।
চিকেন।
হ্যাঁ হুম
ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
তবে পারি করি না আমি, শুধু
বদমাশি।
একবার করলেই তখন করতে হবে। গরম, আমার রান্না করতেই ভালো লাগে না। হুম।